আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদে বৃষ্টির দিনে কিভাবে যত্ন নেবেন এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ছাদ, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, সে সমস্ত বিল্ডিংয়ের ছাদে কিভাবে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফিং এবং ওয়াটার স্লোপিং করবেন সে বিষয়ে আমি আলোচনা করবো এবং বিস্তারিত এই ছাদের কাজ কিভাবে করা হয় সেটা টোটালি নয়টা লেয়ারের আমি দেখাবো। তো সে পর্যন্ত আপনাদের অত্যন্ত ধৈর্য সহ আজকের এই ভিডিওটা দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আমি প্রথমত এই বিল্ডিংয়ের ছাদের যে গার্ডিংগুলো ছিল, ছাদের উপরে যে ওয়েস্টেজগুলো ছিল সেইগুলো আগে উঠাই নিয়েছি। উঠিয়ে নিয়ে এখন যে গ্রাইন্ডিংটা করা হচ্ছে, গ্রাইন্ডিং অর্থাৎ ছাদকে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কারটা আপনারা দেখছেন যে এটা ড্যামেজ অংশ, ছাদের উপরে যে ড্যামেজ অংশটা থাকে সেটাকে আমরা গ্রাইন্ডিং করে ড্যাম ড্যামেজ অংশগুলো উঠিয়ে নিচ্ছি এবং ছাদের ময়লাকে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে, পরিষ্কার করার উদ্দেশ্য এটাই যে এটা গ্রাইন্ডিং করে আপনার টোটাল ছাদের উপরে যে ছাদে যে ফাটলগুলো থাকে অর্থাৎ সূক্ষ্ম ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলো আমরা ওটাকে শনাক্ত করব এবং টোটাল ছাদ পরিষ্কার করে আমরা ময়লাগুলাকে পরিষ্কার করে নিচ্ছি। এই জন্য যেন আমরা টোটাল যে সূক্ষ্ম ছিদ্র বা ফাটলগুলো থাকে এইগুলো আমরা সুন্দরভাবে দূরের থেকে দেখতে পারি এবং এই জিনিসগুলা ফাটলগুলো আমরা হান্ড্রেড পারসেন্ট সিলিকন দিয়ে আমরা হান্ড্রেড পারসেন্ট এটা সলিউশন করব। সলিউশন করার আগে আমরা দেখছেন যে এটা আমরা টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করছি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিংটা কি এটা যদি জানতে হয় তাহলে এই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, যেটা আপনার অত্যন্ত ফ্লেক্সিবল রুফিং কম্পাউন্ড, এই ফ্লেক্সিবল হওয়ার কারণে এটা যদি আপনার ভূমিকম্পে ছাদটা যদি ফাটলও হয় তাহলে এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে ওইটাকে ধরে রাখবে ধরে রাখবে সেজন্য যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে আর পানি পড়বে না। এটা পানি না পড়ার জন্য আমরা এই ছাদের যে ধরনের ট্রিটমেন্ট করে থাকি সেটা হলো ছাদের যে ফাটলগুলো থাকে বা সূক্ষ্ম ছিদ্রগুলো থাকে সেইগুলো আমরা ইউএস থেকে আমদানিকৃত সিলিকন দিয়ে এটাকে আমরা আগে জয়েন্ট পিলার, এটার নাম জয়েন্ট পিলার দিয়ে আগে ওই ফাটলগুলো আমরা জয়েন্ট করে নিই, জয়েন্ট করে রিপেয়ারিং করে নিই। রিপেয়ারিং করার পরে আমরা এই ছাদকে টোটাল পরপর দুইবার ওয়াটার প্রুফিং করি। সম্মানিত ভিউয়ার্স, এই ওয়াটার প্রুফিংটা এমন একটি জিনিস, ওয়াটার প্রুফিংটা হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, যেটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করা হয়। তো আমি আপনাদের একটা জিনিস কনফার্ম করি, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে রুম ছাদ ভিজা থাকে, রুম ওয়াল ভিজা থাকে, স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না এবং প্রতি বছরে বছরে রং করতে হয়, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে যদি এই দুই কোট ওয়াটার প্রুফিং আমরা শেষ করি, দুই কোট ওয়াটার প্রুফিং করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে মিনিমাম দশ বছর পানি পড়া বন্ধ হয়ে যাবে। দশ বছর পানি পড়া বন্ধ হয়ে যাবে। এরপরেও আমরা এটাকে আমরা উপরে এই ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান প্লাস ছাদকে ওয়াটার স্লোপিং করার জন্য চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানিয়ে ওইটাকে আমরা থিকনেস করে যে সমস্ত জায়গাগুলোতে পানি বাঁধে সেই সমস্ত জায়গাগুলোতে আমরা সর্বোচ্চ আট দশ ইঞ্চি পর্যন্ত থিকনেস করে ওইটাকে ওয়াটার স্লোপিং করতে পারি। তো আমি আপনাদের এই ওয়াটার প্রুফিংটা এমন একটি জিনিস, আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন ফোন দিয়ে যে স্যার আমার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে এবং বিল্ডিংয়ের ছাদ ঘামায়, রুম ছাদ ভিজা থাকে, রুম ওয়াল ভেজা থাকে, রং করলে রং টেকসই হয় না, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি নতুন বিল্ডিংগুলোতে আপনার কিউরিংটা করার পরেই, ছাদ ঢালাইয়ের পরে কিউরিংটা শেষ করার পরেই যদি আপনার বিল্ডিংয়ের ছাদে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ওজনবিহীন এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, রাবার কোটিং দিয়ে জলছাদ করে নেন, তাহলে এটা আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজ করার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, কোথাও ড্যামেজ হবে না এবং ছাদ দিয়ে পানি স্যুপ করবে না, আপনার রডগুলাকে জং ধরবে না। রডগুলাকে জং ধরবে না কেন? আপনার বিল্ডিংয়ের ছাদে যখন আপনি হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ড্যাম প্রুফ এবং হিট প্রুফ সলিউশন, যেটা জল ছাদের বিকল্প হিসাবে করলেন, এটা যদি করে নেন তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে এক ফোঁটা পানিও স্যুপ করবে না। ছাদে যদি পানি স্যুপ না করে তাহলে আপনি নিশ্চিত ধরে রাখবেন আপনার বিল্ডিংয়ের ছাদ তিরিশ বছর পরেও নতুন থাকবে। তো আমাদের সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আপনার বাসাবাড়ি বা হাউজিং অ্যাপার্টমেন্ট, বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল মিল, কলকারখানা এবং বাসাবাড়িতে যে সমস্ত ছাদগুলাতে আধুনিকতার ছোঁয়ায় আপনারা প্যাটিন স্টোন বা আপনার টাইলস করেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন প্যাটিন স্টোনটা অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করেন, চুন সুরকি দিয়ে যারা বাধ্যাত্ম আমলের জলছাদ করেন বা টাইলস করেন, এটা প্রথমত অতিরিক্ত লোড হয়, দ্বিতীয়ত আপনার ছয় মাস থেকে এক বছরের মধ্যে এটা একটা চিরফাট হয়। চিরফাট হয়ে ওই প্যাটিন স্টোন বা জলছাদ দিয়েই আপনার পানি স্যুপ করে মূল ছাদ আর জলছাদের মাঝে অবস্থান করে। আপনারা কি জানেন যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদের রডকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করে ফেলার পরে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ছাদের বিভিন্ন জায়গায় ফাটল আসে। ফাটল এসে আপনার সাইড দিয়ে প্যারাপেট ওয়ালের সাইড দিয়ে পানি চুপ করে ওইটা ওয়ালগুলোকে ভিজা স্যাঁতসেঁতে করে ড্যামেজ করে দেয়। আর যারা ছাদের উপরে টাইলস করতে চাচ্ছেন আধুনিকতার ছোঁয়ায়, তাদের উদ্দেশ্যে বলছি, টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাস পর্যন্ত সীমাবদ্ধ থাকে। ছয় মাসের মধ্যে টাইলসের পুটিংটা নষ্ট হয়ে যায়। টাইলসের পুটিং যখন নষ্ট হয়ে যায় তখন টাইলসের ফাঁকা দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটাও আপনার জলছাদ বা প্যাটিন স্টোনের মতোই সেম প্রক্রিয়ায় মূল ছাদ চুষে নেয়। মূল ছাদ চুষে নিয়ে আপনাকে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, ঝরে পড়ে বিভিন্ন ধরনের ড্যামেজ হয়ে এবং ছাদ দিয়ে ডাইরেক্টলি পানি পড়ে এটাকে দ্রুত সময়ের মধ্যে নষ্ট করে দেয়। আর কোটি টাকার বিল্ডিং আপনার সীমিত কিছু খরচ করে কোটি টাকা হিসাবে যদি এক টাকা খরচ করেন তাহলে আপনার এই বিল্ডিং দীর্ঘমেয়াদী অর্থাৎ মিনিমাম তিরিশ বছর ড্যাম মুক্ত থাকবে এবং হিটপ্রুফ সমাধান থাকবে, ছাদ দিয়ে পানি চুপ করবে না, এটা ওজনবিহীন জলছাদ করবেন। আপনি যদি এই ভিডিওর লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখেন তাহলে এটার কাজটা আপনি পর্যায়ক্রমে লক্ষ্য করতে পারবেন। আমি আপনাদেরকে যেটা বলেছি যে এটাকে ওয়াটার স্লোপিং করা হয় বা ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়া, অর্থাৎ নিচে যে ওয়াটার প্রুফিংটা করেছি এবং সেই ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা এটাকে চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে আমরা থিকনেস করে থিকনেস করে আমরা এটা পরপর দুই লেয়ার, মিনিমাম দুই লেয়ার এবং প্রয়োজনের সাপেক্ষে আমরা দুই লেয়ার থেকে পাঁচ লেয়ার ছয় লেয়ার পর্যন্ত ব্যবহার করে এটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। তো আমি আপনাদের একটা জিনিস জানাই রাখি যে এটা সিলেটের তালতলাতে হোটেল আসিয়া, হোটেল আসিয়া এবং এটা চোদ্দো হাজার স্কোয়ার ফিটের একটি ছাদ। তো এটা অত্যন্ত পুরাতন একটি বিল্ডিং। এই পুরাতন বিল্ডিংটা আপনাকে এটা আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং এবং ড্যাম প্রুফ সমাধান, অর্থাৎ ড্যাম প্রুফিং ভ্যাকসিন দেওয়ার মতো হচ্ছে। তো এটাকে আমরা ড্যাম প্রুফ করার কারণে এটা আপনার মিনিমাম আরও বিশ বছর এটা ড্যাম প্রুফ ড্যাম মুক্ত থাকবে এবং এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে পানি স্যুপ করবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না।
সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা Engineering Technology BD service দিয়ে থাকি এবং কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করার কারণে এটা এমনও হতে পারে যে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বন্ধু যারাই নতুন বা পুরাতন বিল্ডিং নিয়ে সমস্যার মধ্যে পড়ছেন তারা এটা দ্রুত সময়ের মধ্যে সমাধান পাবেন। এবং আপনারা এখনই যদি আধুনিক প্রযুক্তিতে নতুন বিল্ডিংগুলোর জলছাদ করে নেন তাহলে আপনার বিল্ডিংয়ের অত্যন্ত কম সময়ের মধ্যে এবং কম ঝামেলায়, আপনার কম লেবার দিয়ে, কম টাকায় আপনি অত্যন্ত দেখার মতো একটি জলছাদ করতে পারবেন, যেটা করার পরে আপনি আপনার বাসায় যদি কোনো পার্টি হয় বা হোটেলে যদি কোনো পার্টি হয়, ফ্যাক্টরিতে যদি কোনো অনুষ্ঠান হয়, বড় কোনো অনুষ্ঠান হইলে সেটা আপনাকে অন্য কোথাও না গিয়ে আপনি সেখানে ছাদের উপরে আপনি এই অনুষ্ঠানটা করতে পারবেন। এবং এটা করার পরে যত বৃষ্টিই হোক আপনার বিল্ডিংয়ের ছাদে বাসায় কোনো শিশু বা বয়স্ক যদি বৃদ্ধ বাবা মা থাকে তাহলে বৃষ্টির পরেই বিল্ডিংয়ের ছাদে উঠে চলাফেরা করতে পারবে, খেলাধুলা করতে পারবে এবং যে কোনো পার্টিতে লোকজন খুব স্বাচ্ছন্দ্যে মেহমানগুলো হাঁটাহুটো চলাফেরা করতে পারবে। কেননা এটা হাঁটা চলাফেরা করতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য ফিল করবে, বাচ্চারা আপনার খেলাধুলা করতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং এর উপরে যদি কেউ ব্যাডমিন্টন খেলেন সেটাতেও আপনার পা পিছিল যাবে না, পাকে ধরে রাখবে। এটা আপনার রাবার জাতীয় কেমিক্যাল হওয়ার কারণে এটা আপনার শ্যাওলা পড়বে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না এবং অতিরিক্ত গরমের সময়ও আপনি ছাদের উপরে অনায়াসে চলাফেরা করতে পারবেন। এবং এইটা আমরা বিল্ডিংয়ের ছাদের উপরে যখন কাজ করি বিভিন্ন ডিজাইন দিয়ে আমরা সমাধান করে থাকি। এবং আপনারা দেখছেন যে এটা যদিও রঙের মতো দেখা যায় তারপরেও এটা কিন্তু অত্যন্ত ফ্লেক্সিবল, শুকানোর পরেই এটা রাবার হয়ে যায়। আর এটা আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজ করি। নতুন বিল্ডিংগুলোতে মিনিমাম নাইন লেয়ারে যদি আমরা কাজ করে দিই তাহলে এটা তিরিশ থেকে চল্লিশ বছর টেকসই থাকবে। পুরাতন বিল্ডিং, যত পুরাতন বিল্ডিংই হোক, যদি আপনার বিল্ডিংয়ের ছাদে জলছাদ নষ্ট হয়ে থাকে সেক্ষেত্রেও আমাদের এই ট্রিটমেন্টটা আপনার জন্য প্রযোজ্য। কেননা যদি আপনার ছাদের যদি বিল্ডিংয়ের ছাদের জলছাদ নষ্ট হয়, অনেকেই রাজমিস্ত্রির পরামর্শে আপনার উপর দিয়ে আবার ঢালাই দেন অথবা টাইলস করেন, সেক্ষেত্রে বলছি আপনার এইটাকে অতিরিক্ত লোড থেকে বাঁচানোর জন্য এবং ওজনবিহীন কাজ করার জন্য অ্যাক্রোলিক জাতীয় কোটিংয়ের বিকল্প নেই। কেননা অ্যাক্রোলিক জাতীয় কোটিংই প্রথম যেটা আপনার ওয়াটার প্রুফিং এবং হিট প্রুফিং সমাধানের জন্য Engineering Technology BD সারা বাংলাদেশে গ্যারান্টি সহ কাজ করে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।